বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিও নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস করুন।
বন্ধুরা, আপনাদের YouTube channel Bangla health tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মাত্র পাঁচ মিনিটের মধ্যে পেটের গ্যাস, অ্যাসিডিটি, গলা বুক জ্বালা পোড়া, পেট ফাঁপা, চোয়া ঢেকুরের মতো অস্বস্তিকর সমস্যাকে দূর করার মোট ছটি ঘরোয়া উপায়, যার মধ্যে থেকে আপনার সুবিধা মতো যে কোনো একটি প্রয়োগ করলেই আপনি মাত্র পাঁচ মিনিটের মধ্যেই পেটের গ্যাস এবং অ্যাসিডিটি সংক্রান্ত যে কোনো সমস্যার হাত থেকে মুক্তি পাবেন। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখুন, কারণ আজকের এই ভিডিওটিতে পেটের গ্যাস, অ্যাসিডিটি, গলা বুক জ্বালা পোড়া, পেট ফাঁপা, চোয়া ঢেকুরের মতো অস্বস্তিকর সমস্যা দূর করার ছটি হোম রেমেডি শেয়ার করবার পাশাপাশি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আপনার পেট এবং শরীরের সার্বিক সুস্থতা বজায় রাখবার জন্য তিনটি লাইফস্টাইল মডিফিকেশন tips, যা ঠিকভাবে ফলো করলে আপনাকে গ্যাস, অ্যাসিডিটি মতো সমস্যা কখনোই কাবু করতে পারবে না, বিপদে ফেলতে পারবে না। তো চলুন বন্ধুরা, এবার আর সময় নষ্ট না করে এক এক করে গ্যাস, অ্যাসিডিটি, গলা বুক জ্বালা পোড়া, পেট ফাঁপা, চোয়া ঢেকুরের মতো অস্বস্তিকর সমস্যাকে দূর করার ছটি হোম রেমেডির বিষয় একটু জেনে নিই। এক নম্বর, পুদিনা পাতার জল। পুদিনা পাতা অ্যাসিড নিঃসরণের গতি কমায় এবং হজম ক্ষমতাকে বাড়ায়। এই পাতার একটি শীতলীকরণ প্রভাব আছে, যা অ্যাসিড রিফ্লাক্স কমানোর পাশাপাশি গলা ও বুক জ্বালাও কমায়। পাঁচ থেকে দশটি পুদিনা পাতা একটি পাত্রে পরিমাণ মতো জলের সঙ্গে ফুটিয়ে নিয়ে সেই জল ছেঁকে নিয়ে ঠান্ডা করে পান করলে আপনি মাত্র পাঁচ মিনিটের মধ্যেই পেটের গ্যাস, অ্যাসিডিটি, গলা বুক জ্বালা পোড়ার মতো সমস্যার হাত থেকে মুক্তি পাবেন। দু নম্বর, মৌরি। তাৎক্ষণিকভাবে অ্যাসিড কমিয়ে স্বস্তি দিতে পারে মৌরি। খাবার পর মৌরি চিবিয়ে খেলে এই উপকার পাওয়া যায়। বদহজম এবং পেট ফাঁপা চিকিৎসাতেও এই হোম রেমেডিটি ভীষণ কার্যকর। এক গ্লাস জলে কয়েকটি মৌরি সারা রাত ভিজিয়ে রেখে সকালে খালি পেটে ভেজানো মৌরি সহ ওই জল পান করলে আপনার শরীর ঠান্ডা থাকবে এবং গ্যাস অম্বলের সম্ভাবনাও কমবে। তিন নম্বর, ডাবের জল। ডাবের জল পাকস্থলীতে শ্লেষ্মা উৎপাদনে সহায়ক, যা পাকস্থলীতে অতিরিক্ত গ্যাস জমতে দেয় না, ফলে গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা পড়ার মতো সমস্যা নিমেষে দূর হয়। গ্যাস অ্যাসিডিটির সমস্যার হাত থেকে মুক্তি পেতে প্রতিদিন এক গ্লাস ডাবের জল পান করার চেষ্টা করুন। চার নম্বর, ঠান্ডা দুধ। ঠান্ডা দুধ খেলে পাকস্থলী গ্যাস্ট্রিক অ্যাসিড স্থিতিশীল হয়ে আসে। দুধে ক্যালসিয়াম রয়েছে, যা পাকস্থলীতে অ্যাসিড তৈরি প্রতিরোধ করে। তাই অ্যাসিডিটির মতো যে কোনো সমস্যা হলেই কেবলমাত্র এক গ্লাস ঠান্ডা দুধ পান করুন। পাঁচ নম্বর, এলাচ। এলাচ হজম ক্ষমতা বাড়াতে বিশেষভাবে সাহায্য করে। গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা পোড়ার মতো সমস্যার হাত থেকে মাত্র পাঁচ মিনিটের মধ্যে নিষ্কৃতি পেতে দুটি এলাচ গুঁড়ো করে জলে ফুটিয়ে পান করলে তৎক্ষণাৎ ফল পাবেন। ছ নম্বর, আদার কুচি। আদা কুচি করে বিট নুন দিয়ে খেলে গ্যাস, অ্যাসিডিটি, গলা বুক জ্বালা পোড়ার মতো সমস্যার হাত থেকে মাত্র পাঁচ মিনিটের মধ্যে মুক্তি মিলবে।
বন্ধুরা, এবারে আপনাদের জানিয়ে দিই তিনটি লাইফস্টাইল মডিফিকেশন tips যা ঠিকভাবে ফলো করলে আপনাকে গ্যাস, অ্যাসিডিটির মতো সমস্যা কখনোই কাবু করতে পারবে না, বিপদে ফেলতে পারবে না। এক নম্বর টিপ, রাতে খাবার খাবার অন্তত এক ঘন্টা থেকে দু ঘন্টা পর ঘুমোতে যেতে হবে। সম্ভব হলে রাতের খাবার সারার পর পনেরো থেকে তিরিশ মিনিট পর্যন্ত একটু হাঁটাহাঁটি করুন। দু নম্বর টিপ, অনেকক্ষণ পর্যন্ত খালি পেটে থাকবেন না, কারণ এতে পেটে গ্যাস, অ্যাসিডিটি হওয়ার সম্ভাবনা বাড়ে। প্রতি দু ঘন্টা অন্তর কিছু খাওয়ার চেষ্টা করুন। তিন নম্বর টিপ, একবারে অনেকটা না খেয়ে অল্প অল্প করে বারে বারে খাবার খাওয়ার চেষ্টা করুন।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের সামান্যতম কোনো উপকারেও এসে থাকে, তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন। আর এই ভিডিওটি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরাও বিভিন্ন হেলথ রিলেটেড প্রবলেম থেকে ঘরোয়া উপায়ে মুক্তি পেতে পারেন। আপনাদের মতামত comment সেকশনের মাধ্যমে আমাদের জানান জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।